বল বাবা তারকনাথ মহারাজ কি জয়।
bhole baba পার করেগা, bhole baba.
একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? মস্তি হবে এবার, খালি মস্তি
रस पिया करो, राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। একবার রাধা রানী কি, রাধা রানী কি।
হবে। Once more, once more, once more হবে, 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 হবে।
জয় গুরু।
ভক্ত এবার দিবে, ডান্স দিবে বলছে, ঠিক আছে? ভক্ত খাতার নাকি ডান্স দিচ্ছে কিন্তু। বল ভাই, আমারও একটু হবে নাকি হালকা করে?
আমাদের অনুষ্ঠানের এটাই শেষ গান,
কি গো, এ শেষ গান বলছে, সে কি গো, সে কি গো?
তাই ভোলে বাবার আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন।
হ্যাঁ,
ভালো থেকো, সুখে থেকো সবে,
ভক্ত ভিতরে ঢুকে গেছে, ভক্তই গানটা করছে।
আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই,
কোথায় কোথায় কোথায়?
Tata bye bye.
দেখো ভক্তরা কিন্তু খেপে গেছে। ক্যামেরাটায় ফোনটায় দেখ, এই ভিডিওটা কিরকম হবে দেখ, খালি এই দেখ, দেখেছি?
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে।
ভক্ত
এখন আমি চলে যাই,
ঠিক আছে, ঠিক আছে, tata bye bye, tata bye bye.
bye bye.
জায়গাটায় কিন্তু এসেছিলাম সেই সকাল ছটার সময়, ঠিক আছে? আর এখন কিন্তু বেজে গেছে বারোটা চল্লিশ। আর এত রোদ বেরিয়েছে, আমার টাকলা, আমার টাকলাটা দেখো পুরো চকচক করছে, ঠিক আছে? দেখেছো তো? সব থেকে বড় সমস্যা হয়ে গেছে একটাই, আগে দেখে নাও বাবাকে। জয় হো, জয় হো বাবা তারকনাথ। এখানে দেখো কালী মাইয়া, এখানে বাবা ভূতনাথ আসছে, এই দেখো।
তো সমস্যা হয়ে গেছে একটাই, কাল থেকে কিন্তু বেরিয়েছিলাম তিনজনে, আর একটা বন্ধু কিন্তু রাত্রিবেলা বারোটার সময় হারিয়ে গিয়েছিল, তাই কিন্তু এখন বারোটা বেজে গেছে, মানে একটা বাজতে যাচ্ছে, তাই কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাইনি, ঠিক আছে। তো বসে রয়েছি কিন্তু আমাদের সেই জামাইয়ের দোকানেতে। আর এত সুন্দর সুন্দর আজকে থিম এসেছে, এর আগে দুটো সোমবারে বেরিয়েছি, কিন্তু আজকে তৃতীয় সোমবারে কিন্তু প্রচন্ড থিম বেরিয়েছে, ঠিক আছে, প্রচন্ড। জয় মা, জয় মা, জয় মা। মা আসছে নেচে নেচে, মা গো। দেখো কত কিউট, কি সুন্দর ঘুমাচ্ছে, ঠিক আছে। দেখো ভক্তরা কিন্তু অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছে আমাদের বাবার কাছে। দেখো, জয় হো জয় হো বাবা তারকনাথ। কত সুন্দর দেখো থিমটা, পুরো খাতারনাকই লাগছে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো প্রেম মন্দির বেলুর থেকে। দেখো আরো একটা সুন্দর থিম। জয় মা, জয় মা। কিন্তু খালি পেটেই রয়েছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া তো কিছু হয়নি, এখানে ভান্ডারা দেবে বলে মাইকেতে বললো, আর আসার পর I am তো অবাক। দেখো পেছনে আয় কত দূর পর্যন্ত পুরো লাইন পড়ে গেছে, ঠিক আছে। দেখো খালি লাইনটা দেখো, এই এখানে শেষ হলো লাইন, ঠিক আছে। দাঁড়িয়ে পড়লাম লাইনেতে। কি দিল বলতে, লাইনে দাঁড়িয়েছিলাম, আর দাঁড়ানোর পর কিন্তু দেখো এই এক চিকচিকি খাবার দিয়েছে, ঠিক আছে।
তার মধ্যে গজা খেয়ে নিয়েছি আমরা।
তো এর মধ্যে কিন্তু গজাটা খেয়ে নিয়েছি, আর এর ভেতরে কি কি আছে সেটা দেখাচ্ছি একটু পরে। কিন্তু এতক্ষণ একটা জিনিস করছিলাম সেটাও তোমাদেরকে দেখাইনি, সেটা ওখানে পৌঁছাই তারপর দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। দেখো এগুলো কি দেখতে পেয়েছো? এগুলো হচ্ছে আনারসের কলা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের জামাইয়ের দোকান, দেখে নাও। এই দোকানের সামনেতে এখন বসেছি, ঠিক আছে। আর খাবারের বাক্সটার মধ্যে, খাবারের চিকচিকিটার মধ্যে কি কি ছিল দেখো, এই দেখো একটা গজা তো খেয়ে নিয়েছিলাম, একটা পাউরুটি, গজা, বিস্কুট, সঙ্গে একটা কলা, আর সঙ্গে সঙ্গে খাওয়ার জন্য জল, ঠিক আছে।
মিনারেল ওয়াটার।
দেখো এগুলো কিন্তু এইমাত্র ওখান থেকে নিয়ে এলাম।
এই ভক্ত আয় রে, ওই রে আয়। বল বাবা তারকনাথ মহারাজ কি জয়। দেখো বাবা যাচ্ছে। ও একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে, এই অ্যাম্বুলেন্সটা আমি কিন্তু এর আগে কোনোদিনও দেখিনি, ঠিক আছে? দেখো এরকম অ্যাম্বুলেন্স কি তোমরা এর আগে কোনোদিনও দেখেছো? যদি দেখে থাকো তাহলে কমেন্টে জানিও। এই দিক ওই দিক সেই দিকে ঘুরে বেড়াচ্ছি, গেটের কাছেই রয়েছে কিন্তু অনেকক্ষণ সময়, ঠিক আছে? আর এখানে দেখো ভক্তদের সেটটা দেখে খুব সুন্দর লাগলো। আর দেখো বাবার জন্য প্রসাদ কিন্তু রেডি, কত সুন্দর করে সাজিয়েছে দেখো ভক্তরা, অনেক সুন্দর লাগছে দেখতে। ও দেখো আয় জয় মা। দেখো মা যাচ্ছে, আর পেছনে দেখো বাবা। বল বাবা তারকনাথ মহারাজ কি। ওই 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 জয় মা, জয় মা। দেখো মা আসছে, জয় মা, জয় হো, জয় হো। ও দেখো বাবা ডাক দিচ্ছে ওপর থেকে, ও জয় হো বাবা তারকনাথ। এই দেখো আমাদের মোটা ভাই এখন গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? আর এখন কিন্তু বেজে গেছে দুটো তিরিশ, ঠিক আছে, মানে আড়াইটা বাজে। আর এখন দেখো পুরো welcome to তারকেশ্বরের গেট থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি সোজা তারকেশ্বরের দিকে, ঠিক আছে? দেখো জয় মা, চলো চলো।
দেখো রাস্তায় কিন্তু ভক্তরা কত সুন্দর সুন্দর বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে। দেখো এখানে একটা থিম আছে, দেখি কি, জয় শ্রী হনুমান, জয় bholenath. ও কি হলো, ফোনটা আটকে গেল কেন এরকম? তাই জল তো নিয়ে এলাম, কিন্তু জল কোথায় ঢালছি সেটা কিন্তু তোমাদেরকে একবারও বলিনি, ঠিক আছে? এখন দেখো পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামনগর নুটবিহারী পাল চৌধুরী হাই স্কুল, ঠিক আছে? হ্যাঁ, নামটা কিন্তু অ্যান্টিক লেভেলের। আর এই দেখো আমার পেছনে যে দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটা কিন্তু তারকেশ্বরের বাবার মন্দিরের আগের আদি বাবা, ঠিক আছে? মানে আমি বাবা মায়ের মুখে শুনেছি যে আমাদের তারকেশ্বরের বাবার মন্দির হওয়ার আগে থেকে এই মন্দিরটা থেকেই মানে প্রথম পুজোটা শুরু হয়, কিন্তু আমি সব ব্যাপারটা ঠিকঠাকভাবে জানি না। তবে শুনেছি এখান থেকে নাকি বাবাকে তারকেশ্বরে তুলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে, কিন্তু পারেনি সেটা, ঠিক আছে?
কিন্তু পারেনি।
তো বাবা কিন্তু এইখানেই আছে, মানে অরিজিনাল যে আমাদের তারকেশ্বরের বাবা, সেই বাবা কিন্তু এখানেই। আর ওই জন্যই কিন্তু প্রতি সোমবারই জলটা যে নিয়ে আসছি সেই জলটা কিন্তু এই জায়গাটাতেই ঢালছি, ঠিক আছে? তো বেজে গেছে চারটে, ঠিক আছে?
উনিশ পার্সেন্ট কালকে আবার কালকে না।
আর এই দেখো আমার পেয়ারা সা ছোটা সা ঘট, তো ঘট নিয়ে কিন্তু আমাদের সুপাল ভাই আছে।
আর আমাদের দেখাবি না? এই দেখো আমারও বড়া সা পেয়ারা ঘর।
তো চলো এখন কিন্তু যাচ্ছি জলটা ঢেলে নেওয়ার জন্য। দেখো এটা স্কুলের মেন গেট, ঠিক আছে? আর দেখো এখান থেকে কিন্তু পুরো লাইন রয়েছে, ঠিক আছে, পুরো মন্দিরের ভেতর পর্যন্ত। আমরা কোথা দিয়ে জল ঢালবো দেখবে, আমরা কিন্তু লাইনে দাঁড়াবো না, ঠিক আছে? সোজা যাবো বাবার কাছে, গিয়ে জলটা ঢেলে দিয়ে চলে আসবো। কিন্তু ঢালা হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদেরকে তো বাবাকে দেখানোই হয়নি, ঠিক আছে? তো চলো বাবাকে একবার দেখিয়ে দিই। এই দেখো বাবা, har har Mahadev. এই দেখো সব ভক্তরা কিন্তু জল ঢালছে আজকে সোমবার বলে। তো চলো এখনের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ। Tata, bye bye.